সুন্নিরারে ওয়াহাবিরা বন্ড কনের মূল মাধ্যম পাইছে এই গান বাজনার কারণে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমরা সুন্নিদের সম্পর্কে কিছু সঠিক তথ্য জানবো সুন্নিদের সেরা বক্তা শামীম রেজা আল কাদেরী থেকে।
এই সময় কম, শুরু করো।
প্রিয় বন্ধুরা, এখন কি শুরু করব? আচ্ছা শামীম রাজা ভাই, সুন্নিদেরকে ওয়াহাবিরা কেন ভণ্ড বলে থাকে?
নাম দিছে উরুস মুবারক, করে বাউল গান। তা আমরা বন্ধ করতো না, কারো বন্ধ করতো?
সাব্বাস বেটা।
কি শামীম রাজা ভাই, মাজারে কি কি হয় একটু আমাদেরকে জানান।
মাজারের খাদেমরা মাজারে যে গরু আইছে, ছাগল আইছে, টেহা আইছে, মুরগা আইছে, সব নিজের পকেট বাড়ি করছে। ঠিক।
আচ্ছা বলেন তো দেখি, মাজারে কে কি করে?
মাজারের ভিতরে আল্লাহর ওলির উরুসের নাম দিয়ে গান বাজনা করে।
শামীম রাজা ভাই, আপনার থেকে জানবো আসলে সুন্নিরা কেমন।
এই দিন গান করে পরের দিন ফজরের নামাজই পড়ে না।
আচ্ছা শামীম রাজা ভাই, আপনি কি এই মাজারগুলো ভাঙ্গার পক্ষে না বিপক্ষে?
আমি কিতা কইছি মাজার ভাঙ্গার পক্ষে?
ওহাবিরা আসলে সুন্নিদের মাজারগুলো ভাঙে কেন?
আমরা খাচ্ছি তোর দোষে ভাঙ্গে।
আচ্ছা, আপনাদের কি কি খাচ্ছতের কারণে, আপনাদের কি কি অপকর্মের কারণে ওয়াহাবিরা মাজারগুলো ভেঙে ফেলে?
আল্লাহর ওলি কি কয়ে দিয়ে গেছিল তোরা আমার নাম দিয়ে উরুস মোবারক করে গান বাজনা করিস? মাজারের ভিতরে বেরিয়ে দিয়ে গান বাজনা করবেন, আপনার মাজার ভাঙতো না।
আচ্ছা তাহিরি ভাই, আপনি শেষমেশ বলে দেন,
ভণ্ড মাজার পূজারী এই।
শেষ পর্যন্ত সুন্নিদেরকে আপনিও ভণ্ড বললেন। হাই হাই হাই, এখন আমরা কোথায় যাব? তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সকলকে জানিয়ে দিবেন আসলেই সুন্নিরা ভণ্ড।